আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তী সরকারকে উনি এবং বাংলাদেশ সেনাবাহিনী সহযোগিতা করবেন, কোনো হস্তক্ষেপ করবে না। একেবারে ম্যাচিউরড একজন সেনাপ্রধানের মতো বক্তব্য, যেটা মার্কিন সেনাপ্রধান করে থাকেন। বিশ্বের যে দেশে এই সেনাপ্রধান রাজনীতিতে হস্তক্ষেপ করেছে বা সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে, সে সমস্ত দেশই ধ্বংস হয়ে গেছে। আমাদের দেশের মিয়ানমারের 70% এখন সেনাবাহিনীর কাছ থেকে আরাকান আর্মি দখল করে নিয়েছে। লিবিয়ার গাদ্দাফি সেনাবাহিনীকে ব্যবহার করেছিল জনগণের বিরুদ্ধে, গাদ্দাফিও শেষ, সেনাবাহিনীও শেষ। ইরাকের সাদ্দাম হোসেন তার সেনাবাহিনীকে ইরাকের মানুষের বিরুদ্ধে ব্যবহার করেছিল, সাদ্দামও শেষ, সেনাবাহিনীও শেষ। সিরিয়ার বাশার আল হাসিনা সেনাবাহিনী ব্যবহার করেছিল জনগণের বিরুদ্ধে, আসাদও শেষ।